Hey everyone, welcome back to my channel Technical Sonjit. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব মাত্র 2 মিনিটে কিভাবে Binance account খুলে কেওয়াইসি করবেন একদম সিম্পল ওয়েতে। মাত্র 2 মিনিট সময় দিয়ে কিন্তু আপনার যে Binance account আছে সেটা কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো কিভাবে কি করবেন A to Z process আজকের ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন শুরু করি আজকের ভিডিওটি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে রাখবেন, ঠিক আছে? তো বন্ধুরা চলুন শুরু করি আজকের ভিডিওটি। তো আমাদের যে Binance অ্যাকাউন্টটা খোলার জন্য আমাদের Binance অ্যাপটা কিন্তু লাগবে। তো আমরা কি করবো, Binance চলে যাব। তো Binance গিয়ে সিম্পলি আমরা কি করব, এখানে হচ্ছে সার্চ করব Binance। ওকে, কি করব, Binance লিখে সার্চ করব, দেন Binance অ্যাপটাকে ইনস্টল করে নেব। তো আমরা এখানে Binance লিখে সার্চ করব, দেন অ্যাপটাকে ইনস্টল করে নেব। তো ইনস্টল হওয়া পর্যন্ত আমরা একটু অপেক্ষা করি। তো দেন আমাদের কিন্তু অ্যাপটা ইনস্টল হয়ে গেছে, আমরা এখন ওপেন করে দিব। ওপেন করে দেওয়ার পরে জাস্ট একটু অপেক্ষা করব গাইস। তো দেন এইখানে দেখেন গো টু ক্রিপ্টো এই অপশনে ক্লিক দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পরে যে আপনার Binance অ্যাকাউন্টে খুলতে চান সেই জিমেলটা এখানে বসিয়ে দিতে হবে। দেন নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু অপেক্ষা করবেন। সো গাইস, একটু অপেক্ষা করার সাথে সাথে আপনার জিমেলে কোড যাবে। জিমেলে কোডটা সিম্পলি আপনি কি করবেন, আপনার জিমেলে চলে যাবে। তো আমি জিমেলে চলে যাচ্ছি। তারপরে এখান থেকে দেখেন Binance confirm করার জন্য জিমেলে কিন্তু কোড চলে আসে। আমি কোডটা এখান থেকে কপি করে নিব। সো আমরা এখান থেকে কোডটা কপি করে নিব। কপি করা হয়ে গেলে এখানে কোডটা আমরা বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর এখানে পাসওয়ার্ড সেট করতে হবে। তো আমি এখানে 6 থেকে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড সেট করে নিব। অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং দেওয়ার চেষ্টা করবেন, ঠিক আছে, যাতে করে অ্যাকাউন্ট না হ্যাক হয়, ঠিক আছে। তো অবশ্যই অবশ্যই পাসওয়ার্ডটা স্ট্রং হওয়া লাগবে। তো যেমন আপনার নাম দিবেন, ঠিক আছে, কিছু সংখ্যা অ্যাড করবেন, @ অ্যাড করবেন এবং স্ট্রং ভাবে পাসওয়ার্ডটা দেওয়ার চেষ্টা করবেন যাতে করে আপনার অ্যাকাউন্টটা সিকিউরিটি একটু হার্ড থাকে। ওকে, সো আমি এখানে পাসওয়ার্ডটা দিয়ে নেক্সট অপশনে ক্লিক করে দিব। আচ্ছা গাইস, আমি নেক্সট অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট একটু অপেক্ষা করব। এখানে অপেক্ষা করার সাথে সাথে আমার কিন্তু এখানে রেফার কোড চাবে মেবি, একটু অপেক্ষা করি। তো এখানে দেখেন ইয়েস অপশন, ইয়েস অপশনে ক্লিক করে আমি এখানে রেফার আইডিটা দিব। রেফার আইডিটা ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, ঠিক আছে। জাস্ট আপনি কপি করে এখানে বসিয়ে আপনি নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। রেফার কোডটা বসিয়ে নেক্সট অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার অ্যাকাউন্টটা কিন্তু ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে। তো অ্যাকাউন্টটা খোলার পরে এখন কি করতে হবে, আপনাকে এনআইডি কার্ড দিয়ে আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে যাতে করে আপনি লেনদেন করতে পারেন। ওকে, সো কিভাবে আপনি ভেরিফাই করবেন, ভেরিফাই করার জন্য দেখতে পাচ্ছেন ভেরিফাই নাও এই অপশনে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই করতে হবে। যদি আপনার এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে বাবা মা, আত্মীয় স্বজন তাদের যে এনআইডি কার্ড আছে এনআইডি কার্ড দিয়ে কিন্তু আপনার অ্যাকাউন্টটা এখানে ভেরিফাই করতে পারবেন, ঠিক আছে।
তো এখানে যার এনআইডি কার্ড তার কিন্তু 18 বছর হওয়া লাগবে প্লাস, তাছাড়া কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না। আপনার যদি এনআইডি কার্ড না থাকে সেক্ষেত্রে বাবা মা বা আত্মীয় স্বজন তাদের যে এনআইডি কার্ডটা রয়েছে সেটা দিয়ে আপনি খুব সহজে আপনার Binance অ্যাকাউন্টটা ভেরিফাই করতে পারেন, ঠিক আছে? তো আমি এনআইডি কার্ডটা সিলেক্ট করে এখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল অপশন, কন্ট্রোল অপশনে ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে আপনার এনআইডি কার্ডের ছবি যদি আপনার কাছে তোলা না থাকে সেক্ষেত্রে এইখানে দেখেন টেক পিকচার এই অপশনে ক্লিক করে সরাসরি আপনি ছবি তুলে দিতে পারেন। আমার তো এখানে ছবি তোলা আছে, তার জন্য আমি কি করব, আপলোড ফটোে ক্লিক করে এখানে কন্ট্রোল অপশনে ক্লিক করে দিব। দেন আমি এখানে দেখতে পাচ্ছেন যে আমরা প্রথমত আমাকে কি বলছে front side of ID card, ঠিক আছে? আমাকে সামনের যে ছবিটা সেটা আপলোড করতে হবে প্রথমে, দেন দ্বিতীয়ত আপলোড করতে হবে পিছনের যে ছবিটা সেটা, দেন কন্ট্রোল অপশনে ক্লিক করতে হবে। তো আমি এখানে আপলোড করে এটা ফিল আপ করে দিচ্ছি, ওকে। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এনআইডি কার্ডের যে ছবিগুলা সেগুলো আপলোড করা হয়ে গেলে আমি কি করব, এইখানে দেখতে পাচ্ছেন কন্ট্রোল অপশন, কন্ট্রোল অপশনে ক্লিক করে দিব, ঠিক আছে? তো আপনিও এখানে ডকুমেন্ট গুলো আপলোড করে দিবেন। আপলোড করে দেওয়া হয়ে গেলে কন্ট্রোল অপশনে ক্লিক করবেন। এখন হচ্ছে আমার লাস্ট একদম প্রসেস, এই যে যার এনআইডি কার্ড তার এখানে ফেস দিলে আপনার কেওয়াইসিটা সাকসেসফুল হয়ে যাবে, ঠিক আছে? আবারও বলতেছি, এখানে যার এনআইডি কার্ড দিয়ে আপনি কাজটা করতেছেন তার কিন্তু এখানে ফেসটা লাগবে। ফেস ভেরিফিকেশন একদম সিম্পলি করতে পারবেন। যার এনআইডি কার্ড তার ফেসটা আপনি সামনে আনবেন, ঠিক আছে? দেন একটু ঘুরাইতে বলবেন, ঠিক আছে? দেন কিন্তু এই কেওয়াইসিটা একদম সাকসেসফুল ভাবে হয়ে যাবে, ঠিক আছে? তো এখানে আরেকটা সতর্কবার্তা দেই, যার এনআইডি কার্ড তার কিন্তু 18 বছর হওয়া লাগবে, তাছাড়া কিন্তু আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন না, ঠিক আছে? আপনার আত্মীয় স্বজন, বাবা মা অথবা ভাই বোন তাদের যে এনআইডি কার্ড যদি থাকে সেক্ষেত্রে তাদের এনআইডি কার্ড দিয়ে আপনি খুব সহজে Binance account খুলে কেওয়াইসিটা করে নিতে পারবেন, ঠিক আছে? তো আশা করি বিষয়গুলো বুঝাতে পারছি। তো আমার যে এনআইডি কার্ডটা আমি আপলোড করছি সে ব্যক্তি এখন বর্তমানে নাই, তার জন্য হচ্ছে দেখাইতে পারতেছি না লাইভ প্রুফ, ঠিক আছে? তো এখানে যার এনআইডি কার্ড তার এখানে ফেস ভেরিফিকেশন করলে পরে এই অ্যাকাউন্টটা আপনার কিন্তু সাকসেসফুল ভাবে ক্রিয়েট হয়ে যাবে, ঠিক আছে? আপনি লেনদেন করতে পারবেন, কোনো প্রবলেম হবে না। আশা করি বিষয়গুলো বুঝাতে পারছি, ঠিক আছে? তো এই কন্ট্রোল অপশন ক্লিক করলে পরে এখানে দেখবেন ফেস পাবে, ঠিক আছে? আমি এই জন্য কন্ট্রোল অপশনে ক্লিক করলাম। ক্লিক করার পর এইখানে দেখতে পাচ্ছেন উপরে এলাও অপশন আছে, এলাও অপশনে ক্লিক করে দিব। ক্লিক করলে পরে তো আশা করি বিষয়গুলো বুঝাতে পারছে। তো ভাই এইভাবে সবাই Binance account খুলে নেবেন। ধন্যবাদ সবাই।